ঠান্ডাটা বেশ কমে গিয়েছিল, আবার দেখলাম ঘুরে ঘুরে ভালোই ঠান্ডা পড়ছে। তো ঠান্ডা পড়লেই ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। যখন একটু গরম পড়ে গেছিলো বেশ ভোর ভোর ঘুমটাও ভেঙে যেত। তবে আজকে আবার ঠান্ডাটা ভালোই পড়ছে আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। আর তো দেরি হয়ে গেলেও সকালের সমস্ত কাজ থেকে শুরু করে সারাদিনের যাবতীয় কাজ কিন্তু আমি টাইমেই কমপ্লিট করে নিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার, ঘড়িতে সময় ওই সকাল পৌনে সাতটার মতো, সাড়ে ছটায় কিন্তু জল এসে গেছে। তো উঠি কিন্তু ছটা দশ পনেরোই, সেখানে পৌনে সাতটা বেজে গেছে। তো যাই হোক, উঠে কিন্তু আর সময় নষ্ট না করে চটপট বাসি কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর এখন কলে জল এসে গেছে, ওদিকে যা তো কাজ করছেই, তাদিকে বাথরুমে জলও ভরা চলছে। আর মানে একটা কাজ করতে করতেই সমস্তটা করছি, সঙ্গে আবার ক্যামেরাটাও অন করে নিয়েছি। চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। কয়েকদিন হলো ঠিকঠাকভাবে আমি ব্লগ দিতে পারছি না, তার কারণ কি ওই যে নানা রকম ব্যস্ততা একা একা করে। তারপরে যদিও তোমাদের দাদাভাই ট্রেনিং থেকে ফিরে আসলো, তারপরে যেমন আবার রেগুলার করব সেটা ভেবেছিলাম, কিন্তু সেটা আবার হলো না। পরের দিন ভিডিও শুরু করতে গেলাম সকালবেলা, স্ট্যান্ডটা গেল পুরো ভেঙে। এমনিতেই স্ট্যান্ডটা অনেক দিন থেকেই নড়বড়ে হয়ে গেছিলো, তো ভেবেছিলাম ওকে দিয়েই কাজ চালাবো আর কি, এই মুহূর্তে আর ইনভেস্ট করবো না। কিন্তু দেখলাম ওই করতে করতে একদিন দেখো হঠাৎ করে পুরো এমনই শেষ হয়ে গেল যে আর ভিডিও বানাতেই পারলাম না। তো তাই জন্য কয়েকদিন তোমাদের সঙ্গে মিনি ব্লগ দিচ্ছিলাম কষ্ট করে আর কি। আর ফোন ধরে দেওয়ার মতো তো মানুষ আমার সবসময় থাকে না, তোমাদের দাদা হয়তো সবসময় বাড়ি থাকে না যে ফোন ধরে দেবে, সেই জন্য ভিডিওটা ঠিকঠাক দিতে পারি না। তবে মানে স্ট্যান্ড অর্ডার করেছিলাম, মিশোতে দেখছিলাম, ফ্লিপকার্টে দেখছিলাম, যেগুলো একটু ডেলিভারি ডেট আছে, মানে চার পাঁচ দিন পরে আসবে, সেগুলো একটু দাম কম আছে, কিন্তু আমার তো আবার হবে না। তাই হঠাৎ এমার্জেন্সি মানে যেগুলো কারেন্ট ডেলিভারি ছিল সেরকম দেখেই একটা অর্ডার দিয়েছিলাম, একটু দাম বেশি নিয়ে নিয়েছি আর কি, কিছু করার নেই। সঙ্গে হঠাৎ মানে আজকে ডেলিভারি দিয়েছি, কালকে মানে আজকে অর্ডার দিয়েছি, কালকে ডেলিভারি দিয়েছে। তো যাই হোক, স্ট্যান্ডটা আসার পরে আজকে ভিডিও কিন্তু শুরু করলাম। তো চলো, ওদিকে কিন্তু ঝাড়পাট দিয়ে কাঁচা ধোয়া সমস্তটা সেরে নিয়েছি, তারপরে বাসনগুলো এক এক করে মেজে নিয়েছি আর এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এরপর নাতা দেওয়াটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি, বাসি কাজকর্ম মোটামুটি সবটাই কমপ্লিট। আর সবটা তো ক্যামেরাবন্দি করা যায় না, তাহলে আমার অনেকটাই লেট হয়ে যাবে। এমনিতেই লেট করে ঘুম থেকে উঠেছি, তারপর সবটা যদি ক্যামেরা অন করে করতে যাই তাহলে তো হয়েই গেল। তো যাই হোক, চলো আজকে তো মেয়ের স্কুল টুল কিছুই নেই, যেহেতু রবিবার ছুটির দিন, অত চাপ নেই। আর হচ্ছে তো চলো এদিকে দেখো বাসন টাসনগুলো আমার ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একটু মিস্টেক হয়ে গেছে। আমি রবিবার রবিবার বলছি তখন থেকে, আসলে দিনটা রবিবার ছিল না, সোমবারের ভিডিও ছিল। আর রবিবার এই কারণেই বলছিলাম যে মেয়ে তো সোমবার দিন টিউশন বা স্কুল কিছুই যায়নি, সেই কারণে না মনেও ছিল না। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। প্রথম থেকেই আমি রবিবার রবিবার বলছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো না তো এটা রবিবার নয়, আমার স্ট্যান্ডটা এসেছে রবিবার বিকেলে, আর আমি সোমবার সকাল থেকেই ভিডিও শুরু করছি। আসলে সোমবার রাত থেকে দেখলাম মেয়ের শরীরটা বেশ ভালো নয়, মানে একটু কফ সর্দি মতো হয়ে গেছে। আর হঠাৎ করে না রবিবার থেকে দেখছি অ্যালার্জি বেরোচ্ছে, গোটা শরীরে লাল লাল হয়ে ফুলে ফুলে যাচ্ছে আর চুলকাচ্ছে। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তার বললো এটা অ্যালার্জিও নয় আর অন্য কিছুও নয়, ওটা এমনিই হচ্ছে। তো ওষুধ দিয়েছে, একটা লোশন দিয়েছে, বলছে এটা মাখালে ঠিক হয়ে যাবে। তো যেখানে মাখাচ্ছি সেটা ভালো হচ্ছে, আবার অন্য জায়গায় নতুন করে বার হচ্ছে। তো এই নিয়ে খুব চিন্তায়। আবার পরের দিন সকাল থেকে দেখছি মেয়ের একটু মানে সর্দি সর্দি ভাব, একটু সর্দি হলে যেমন হয় আর কি। তো সেই জন্য টিউশন যেতে পারেনি, স্কুলেও পাঠায়নি, একটু কাশি কাশি হচ্ছিলো। আর সেই জন্যই আমার মিস্টেকটা হয়ে গেছে, রান্নাবান্নাও ছিল না তো সেই কারণে। তো এদিকে চা করে নিলাম, বাসি কাজকর্ম কমপ্লিট করে, আর এদিকে দুধটাও গরম করে নিচ্ছি। তো মেয়েকে আজকে একটু চাও দিয়েছি, এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, আদা সম্পূর্ণটা দিয়ে কিন্তু চাটা করে নিচ্ছি, তাই মেয়েকে একটু দিলাম। চাটা খেয়ে চলে আসলাম ঘরে, এবার বিছানাটা গুছিয়ে নেব। আর কয়েকদিন ধরে তোমাদের যেহেতু ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, তাই কমেন্টেরও রিপ্লাই দিতে পারছি না। আর তো চলো আজ থেকে চেষ্টা করব রেগুলার আবার সেই আগের মতো রেগুলারিটি মেনটেন করতে। তবে সবসময় ভাবি জানো তো প্রত্যেক দিন মেনটেন করবো, কিন্তু এমন মাঝে মাঝে পরিস্থিতি হয় না আর পেরে উঠি না। কখনো কখনো হয়তো বাচ্চার শরীর খারাপ হয়ে যায়, কখনো কখনো তো নিজের শরীর খারাপ হয়ে যায়, কখনো কখনো এমন কোনো মানসিক পরিস্থিতির সৃষ্টি হয় মন মেজাজ ভালো থাকে না, ভিডিও বানাতে পারে না, এই হয় আর কি। মানে বলতে পারো যে কোনো কাজ করতে গেলে আমার প্রচুর পরিমাণে বাধার সৃষ্টি হয়। তো সেই কারণেই অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমাকে সমস্তটাই করতে হয়। তো যাই হোক, তবুও আশা করছি পরের দিন থেকে হয়তো রেগুলারিটি মেনটেন করতে পারবো। তো খুব শীঘ্রই হয়তো ইউটিউবে ভিডিও বানানো বন্ধ মানে এই ব্লগ বানানো বন্ধ করে দেবো, কারণ আর ঠিকঠাক পারছি না আর কি, ম্যানেজ ম্যানেজ করতে পারছি না অনেকটা সময়। তবে কী বলতো, কখনো কখনো যখন কষ্ট হয়ে যায় মনে করি ছেড়ে দেবো, আর বানাবো না। আবার কখনো মনে হয় ধুর সেই তো বাড়িতে বসে আমি কাজগুলো করছি, একটু কষ্ট করে যদি ক্যামেরা বন্দি করি তার থেকে যদি দুটো ইনকাম করা যায় তো ক্ষতি কী, এই সমস্ত কিছু ভেবে আবার লেগে পড়ি। তারপর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, তো সেখানেও ভীষণ ভালো লাগে। তো জানি না, তবে ইচ্ছা আছে এবারের পেমেন্টটা মানে ফার্স্ট পেমেন্টটা যদি পেয়ে যাই তারপর থেকে আর বড় ভিডিও রেগুলার দিতে পারবো না, ওই ছোটো ছোটো মিনি ব্লগ হয়তো দেবো, আর বড় ভিডিও হয়তো সপ্তাহে দুটো কি তিনটে এইরকমভাবেই। দেখা যাক কতটা কি করতে পারি। আসলে একা তো, তারপর মেয়ে বড় হচ্ছে, মেয়ের পড়াশোনার পেছনে একটু বেশি সময় দিতে হচ্ছে, নাচ গানটা আছে, ভাবছি নাচটাও ছাড়িয়ে দেবো, কিন্তু মেয়ে কিছুতেই ছাড়তে চাইছে না।
প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে না তো, ওর থেকেও আমার বেশি চাপ হয়ে যাচ্ছে। আসলে সমস্তটা তো আমাকেই করাতে হয়, তার মধ্যে সংসারের কাজকর্ম, নানা রকম চিন্তা ভাবনা সব মিলিয়ে ভীষণ চাপ হয়ে যায়। তারপরে এই ভিডিও বানানোর জন্যও তো তোমরা যারা, আমরা মানে যারা ভিডিও বানাই প্রত্যেকেই কিন্তু জানি ভিডিও বানানো এত সহজ কথা নয়। সারাদিন ভিডিওটা করলাম ঠিক আছে, তার কন্টেন্ট ভাবা, টাইটেল ভাবা, হ্যাঁ, তো সমস্ত কিছু মিলে কিন্তু বেশ চাপের থাকে। তো সেই জন্যই ভাবছি আর কি মিনি ব্লগ দিলে অত কিছু টেনশান থাকে না, অত কিছু মানে টাইটেল দেওয়ার থাকার অত ভাবনা চিন্তাও থাকে না। তো দেখা যাক কতটা কি করতে পারি। এখন আপাতত রেগুলারিটি মেনটেন করবো, এটা ইচ্ছা আছে। তবে চলো যতটা যা হয় তোমরা তো দেখতেই পাবে। ওদিকে বিছানাটা গুছিয়ে দিয়ে চলে আসলাম ঘরে, যেহেতু রান্না আজকে হবে না সকালবেলা, মেয়ে স্কুলে যাবে না। আর আজকে সোমবার হাটবার, তোমাদের দাদাভাই গেছে হাটে, কারণ সেই তোমাদের দাদাভাই ট্রেনিংয়ে গিয়েছিলো রবিবার, মানে সেই শুক্রবার হাট হয়ে হাট করে এনেছিলো, তারপরে শুক্রবার বাড়িতে এসেছে, আর আজকে সোমবার বাজারে গেছে, মানে হাট গেছে অনেকটা দিন পরে। তো বাড়িতে সেরকমভাবে কোনো সবজি টবজি নেই, তো সেই জন্যই হাট গেছে আর কি। হাট থেকে বাজার নিয়ে চলেও এসেছে। আমার ওই জামা কাপড়গুলো সব গুছিয়ে দিয়ে দাদাভাই তোমাদের ট্রেনিংয়ে নিয়ে গিয়েছিলো, দু ব্যাগ জিনিসপত্র সব অল্প অল্প করে কাচা ধোয়া করে গুছিয়ে নিয়েছি, এইটুকুই বাকি ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর রয়েছে দুটো কাঁথা, এই একটা কাঁথা আর দুটো কম্বল, পাতলা পাতলা কম্বল, সেগুলোকে গুছিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে দেখো হাট থেকে চলে এসেছে, যে এনেছে মাছ, যেটা রুই মাছ এনেছে, সঙ্গে দুটো বাটা মাছ মনে হয় হয়তো ওই জন্য কম ছিল বা যাই হোক কারণে দিয়েছে। আর সঙ্গে এনেছে পুঁটি মাছ, মুরালা মাছ, এগুলো একসঙ্গে। তো এই মাছগুলো বাছতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো চলো এখন মাছগুলো চটপট বেছে নিই। বড় মাছটা কাটতে বাছতে অতটা সময় লাগবে না, সময় লাগবে তো ছোটো মাছ বাছতে, ধুতে আর পরিষ্কার করতে, তাই না? ভাজতেও কষ্ট লাগে, বড় মানে বড় মাছ ভাজতে আমার ভালো লাগে, ছোটো মাছ ভাজতে না ভালো লাগে না একদম। আর খেতে কিন্তু ভালো লাগে ছোটো মাছ ভাজা, মচমচে করে ভাজা হবে গরম ভাতের সঙ্গে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলো এদিকে চটপট করে মাছটা বেছে নিই। আর ওদিকে মেয়ে কিছু একটা বলছিল, তাই ওকে বকছিলাম আর কি, মানে ফোন নিয়ে কিছু একটা বলছিল। আর এত ফোনের নেশা কি বলবো বন্ধুরা, সুযোগ পেলেই শুধু ফোনটা নিয়ে ধরে নিয়ে আর কি। প্রচণ্ড বকাবকি করি ফোনের জন্য, তা সত্ত্বেও এত ইয়ে আর কি, সময় পেলে সুযোগ পেলেই ফোন নিয়ে নেবে, হয় আমারটা নাহলে ওর বাবারটা, এইরকম ব্যাপার আর কি। তো চলো মাছটা বাছছি, এই সময় কিন্তু আমার মেয়ে ক্যামেরা ধরে দিচ্ছিলো, তো ওকে বলে বলে দিচ্ছিলাম যে এটা দেখাও ওইটা দেখাও, এই আর কি। চলো মাছগুলো বেছে ধুয়ে তারপর সবজিগুলো গুছিয়ে নেব। তারপর দেখো মাছগুলো ধুয়ে বেছে চলে এসেছি সবজি গোছাতে। সবজি বলতে সেরকম কোনো কিছু নয়, এনেছে সজনা ডাঁটা, পেঁপে আর উচ্ছে এনেছে, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এই সমস্ত কিছু আর কি। আর এসে বলছে সবজি নাকি আবার প্রচুর দাম হয়ে গেছে। আমাদের জমিতে রয়েছে ওলকপি আর বিট, আর ওলকপিগুলো এত বড় বড় হয়ে গেছে সেভাবে আর খাওয়া যাবে না। তা যাই হোক সবজিগুলো সমস্ত গুছিয়ে নিলাম। আমাদের মধ্যবিত্ত পরিবারে এই এই সমস্ত বাজারে কিন্তু অনেকটা দিন কেটে যায়, একটু যদি বুঝে চলা যায়। এই যে পেঁয়াজটা প্রায় এক মাস মতো হয়ে যাবে, আর আলু তো আমার ঘরেরই, তো আলু জানো তো ঘরের আলু শেষ হয়ে গেছিলো, তবে জমির আলু কিন্তু ঘরের আলু শেষ হয়ে গেছে বলছে কিছুটা কেনা হয়েছিল মাঝে ওই দু কেজির মতো, তারপরে আর কিনে নিই। এখন কিন্তু জমির আলু বেশ বড় মাপের হয়ে গেছে, প্রয়োজন যখনই হচ্ছে জমি থেকে খুলে নিয়ে চলে আসা হচ্ছে এইরকম আর কি। তবে জমিতে এখন আলু গাছ ভালোই আছে, এখনও মোটামুটি পনেরো দিন পরে তবে আলু খোলা হবে আর কি। তবে আলুগুলো এবারে কিন্তু খুব সুন্দর হয়েছে, এবারে আলুর সাইজ দারুণ হয়েছে আর আলুর কালারও সুন্দর হয়েছে। যখন আলু খোলা হবে তখন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, তারপরে চলে আসলাম রান্নার দিকে। এদিকে মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। অনেকগুলোই মাছ ভাজতে কিন্তু অনেকটা সময় লাগবে, তাই প্রথমে কয়েকটা মাছ দিয়ে দিয়েছিলাম চাকাগুলো। আর এবার ওই যে দুটো বাটা মাছ, লেজা আর মাথা দুটো রয়েছে, মানে একটা মাথাকে অর্ধেক করে দিয়েছি আর কি। তো মেয়ের মেয়ে কিন্তু মাছের মাথা খেতে ভীষণ পছন্দ করে, আমিও এক সময় করতাম, কিন্তু এখন মেয়ে যেহেতু পছন্দ করে তাই আমি আর খাই না আর কি। এরকমই হয় না, আমাদের নিজেদের পছন্দগুলো এক সময় কিন্তু অন্যকে ছেড়ে দিতে হয়। তো আমি দেখছি আমার মেয়ের পছন্দ আর আমার পছন্দ একেবারে সেম খাবারের বিষয়ে আর কি। আমি যেগুলো যেগুলো পছন্দ করতাম আমার মেয়ে ঠিক সেইগুলোই পছন্দ করে। যেমন ধরো মুরগির ছাল, মানে মাংসের ছাল আর কি, অনেকে হয়তো ঘৃণা করো কিন্তু আমার ভীষণ ভালো লাগে সত্যি কথা বলতে। তারপরে এদিকে এই যে মাছের মাথা, পাঙাশ মাছ আমার তো ভীষণ ফেভারিট, মেয়েরও তো প্রচুর প্রচুর পছন্দ, তবে তোমাদের দাদাভাই কিন্তু খায় না। তো যাই হোক, অনেক ক্ষেত্রেই দেখছি খাবারের জিনিসের প্রতি আমার আর মেয়ের পছন্দ প্রায় এক। তো ওদিকে দেখো বড় মাছগুলো ভেজে নিয়েছি, তারপর ছোটো মাছগুলো দুবার ধরে ভেজে নিয়েছি। আর আজকে রান্না করবো সজনাটা আলু দিয়ে, একটু কাঁচা কাঁচা আদা পাকা টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল, এইটাই করব। আর শাক ছিল জানো তো, শাক একটু, বাঁধাকপি একটু, ওলকপি একটু, সমস্ত কিছু দিয়ে ভাজা করব। তো এই হবে আজকে দুপুরের মেনু। চলো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বিকেলে টুকটাক কাজকর্ম সেরে নিয়েছি। এখন কিন্তু প্রায় সন্ধে হতে এসেছি, জমিতে এসেছি। ওই যে আলু গাছের কথা বলছিলাম, দেখতে পাচ্ছ এখনও আলু গাছগুলো কিন্তু ঠিকঠাকই আছে। যখন গাছগুলো একেবারেই মরে যাবে তখন কিন্তু আলু খোলার সময় হয়। এখন দেখো ওষুধ দিচ্ছে, কারণ এই ওষুধটা এমনই ওষুধ সন্ধ্যাবেলা না হলে দেওয়া যায় না, মানে একটা পোকার ওষুধ, ওই পোকাগুলো কিন্তু সন্ধ্যাবেলা বার হয়, তাই জন্য সন্ধ্যাবেলা ওষুধটা দিয়ে তারপরে ঘরে এসে সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এখন দেখো আরতি করছে। এটা আমাদের মন্দির, তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয় না, ধর্মরাজের মন্দির, এবং এখানে অনেকেই আছে, এর আমাদের পুরো বংশেরই সবারই পালি পড়ে, তো আমাদের এখন পালি পড়ছে। চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই।